নমস্কার বন্ধুরা, আজ মহাশিব চতুর্দশীর সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে তো তোমরাও নিশ্চয়ই শিব চতুর্দশী পালন করছো, তো আমরাও করছি আমাদের বাড়ির মধ্যে। তো দেখো আমরা আজকে কিভাবে আয়োজন করেছি সেটা তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির মন্দির। দেখো সবাই চলে এসেছি এখানে, আমরা বাবার মাথায় জল ঢালবো বলে। তো দেখো এই যে মন্দিরটা সাজানো হয়েছে, তোমাদের কিরম লাগছে? এটা কিন্তু পুরো সাজিয়েছে আমার বাপি, মানে সবাই রেডি হয়ে গেছে, কেউ কিন্তু এখনো খায়নি কিছু, সব জল ঢেলে আমরা খাবো। সব বসে গেছে। দেখো এই হচ্ছে আমাদের গুরু বাবা। গুরু বাবার আজকে আবির্ভাব তিথি থাকে বুধবার, তো সেই উপলক্ষ করে প্রতি বুধবার আমাদের ভালো করে বাবার কাছে পুজো দেওয়া হয়। বাবার মেন প্রসাদ হচ্ছে এখানে মুড়ি, চানাচুর, আর তার সঙ্গে হচ্ছে প্রসাদ নিবেদন করা হয়েছে। এই যে ইনি হচ্ছেন মেন গুরু, তারপর হচ্ছে নীলান, ইনি হচ্ছে মাধব বাবা, ইনি হচ্ছে নীলাঞ্জন বাবা। আর এখানে আমরা এই যে বাড়িতেই আমাদের মহাদেব আছেন, দেখতে পাচ্ছেন। এই শিবলিঙ্গ আমাদের বাড়িতে আমি এসে থেকে দেখছি, তারও আগে থেকে এখানে আছে মায়েদের বাড়িতে। তো প্রতিষ্ঠিত অনেকদিন আগেই হয়েছে, নিচে পুজো হতো বড় করে, তো এখন ছাদের উপরে আমাদের যে ঠাকুর ঘর ওখানেই তুলে আনা হয়েছে বাবাকে। আমাদের মন্দিরটা কিরম লাগছে অবশ্যই তোমরা জানাবে, আর আজকে আমাদের এই পুজোর অ্যারেঞ্জ কিরম লাগছে অবশ্যই তোমরা জানাবে। একটু ঠিক আছে বন্ধুরা, সবাই অধীর আগ্রহে আছে, এবার সব জল ঢালার অপেক্ষায়। পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। জল ঢালার জল ঢেলে নিয়ে এখন আমরা।
শিবায় হর হর বলে নমঃ শিবায়।
দেখো বন্ধুরা, আমাদের এইমাত্র পুজো সমাপ্ত হলো, সবাই আমরা জল ঢেলেছি। দেখো ঠিক আছে, এখন আর সময় নেই, এবার সব কিছু না কিছু খাওয়া দাওয়ার পালা আছে, সকাল থেকে সব না খেয়ে আছে। ঠিক আছে, তোমরাও আজকে শিবরাত্রি ভালো করে পালন করো। ঠিক আছে, রাখলাম তাহলে, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
পরে তোমাদের সাথে দেখা হবে।
Okay, bye, tata.